সামনে, যে শ্রমিকের টাকা মেরে খেয়েছেন, সাংবাদিকদের টাকা মেরে খেয়েছেন, সংবাদ কর্মীদের অত্যাচার করেছেন, সংবাদ কর্মীদের দিনের পর দিন মানসিক নির্যাতন করেছেন, আপনি হবেন জাতির নেতা। সুতরাং ওই পর্যন্ত যেতে চাই না। ওই পর্যন্ত যাওয়ার আগে বলতে চাই, যারা ষড়যন্ত্র করছে আপনার পাশে বসে আপনাকে কান পড়া দিচ্ছে, তাদের কাছ থেকে দেড়শো কোটি টাকার হিসাব নেন। হিসাব আপনাকে নিতেই হবে। শ্রমিকের টাকা মেরে খেয়ে আপনি বাঁচতে পারবেন না, আপনি ইহকালেও শান্তিতে ঘুমাতে পারবেন না, পরকালেও মহান আল্লাহর দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে। প্রত্যেকটি মানুষ আল্লাহর কাছে বিচার দেবে। ক্ষমতার দম্ভ দেখান, ক্ষমতার দম্ভ তছনছ হয়ে যাবে। যেমনটি ফেরাউন নমরুদের ক্ষমতা তছনছ হয়ে গেছে, কিছুদিন আগে আমরা আরেক ফ্যাসিস্টের ক্ষমতা তছনছ হতে দেখেছি। তেমনি টাকা পয়সা দিয়ে ক্ষমতা দেখাবেন, হত্যার হুমকি দিচ্ছেন। আমাদের সহকর্মীদের কেউ কেউ শুনছে ফোন করে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, আমাদের হয়রানির হুমকি দেওয়া হচ্ছে। হুমকিকে ভয় পাই না, রাস্তায় আছে, রাস্তায় বাঘের মতো গর্জন দেব, দাবি আদায়ের পক্ষে অনড় থাকবো। যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত সহকর্মীরা মিলে রাস্তা থাকবো, এইচআর ভবন তালা দেব, সেখানে অবরোধ করব, প্রয়োজনে আপনার বাড়িতে গিয়ে বসে থাকবো, অনশন করব, আত্মাহুতি দেব। আমার পাওনা আমাকে বুঝিয়ে দিতেই হবে। ধন্যবাদ প্রিয় সহকর্মীরা, আপনারা কষ্ট করে এসেছেন আমাদের দাবি দেওয়ার জন্য। আমরা।